Hi guys, welcome to my channel vlog a happy day. তো তোমরা কেমন আছো সবাই? I hope যে তোমরা খুব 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 ভালো আছো। নতুন ভ্লগে আপনারা স্বাগত জানাই। তো আপনারা ইন্ট্রো দেখে বুঝে গেছো আমি কোথায় এসেছি। ফরাসিদের শহর চন্দননগরে আমি এখন আসি। আর এটা আমি এখন এসেছি হচ্ছে চন্দননগর স্ট্যান্ড। এটা প্রতি সময় খুব জনপ্রিয়। তো চন্দননগর স্ট্যান্ডে আমি আজকে আপনাদের vlog করব এবং পুরোটা আপনাদের সাথে explore করে দেখাবো। আপনারা সঙ্গে থাকবেন এবং পুরো ভ্লগটা দেখবেন, এবং যদি ভ্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলো আমি তোমাদের সাথে ভ্লগটা শেয়ার করি।
धीरे प्यार सिखाता है यही, हंसाता है यही, यही रुलाता है। दिल तो पागल है, दिल दीवाना है, दिल तो पागल है, दिल दीवाना है।
सारी सारी रात जगाता है यही, अखियों से नींद चुराता है, सच्चे झूठे ख्वाब दिखाता है यही, हंसाता है यही, यही रुलाता है। दिल तो पागल है, दिल दीवाना है, दिल तो पागल है, दिल दीवाना है।
इस दिल की बातों में।
তুই চিরদিন তোর দরজা খুলে থাকিস, অবাদানা গোনার হিসেব কেন রাখিস? সাক্ষাৎ আলাদিন তোর প্রদীপ ভরা জিনে, কেন খুঁজতে যাস আমায় সাজানো ম্যাগাজিনে?
কোন বালিশে ঘুম, কোন দেওয়ালে মশারি, কোন ফেনায় কম সাবান, কোন ছুরিতে তরকারি। যাচ্ছে চলে যাক, তবু ময়লা পেল কলার, আলতো রাখছে হাত হয়তো অন্য কথা বলার। তোরে সকাল ঘুম ভেঙে দিতে পারি, তোরে বিকেল ঘুড়ি ছিঁড়ে দিতে পারি, তোকে আলোর আলপিন দিতে পারি, তোকে বসন্তের দিন দিতে পারি। আমাকে খুঁজে দে জল ফড়িং। ভেজা রেলগাড়ি হয়তো সবুজ ছুঁয়ে ফেলে, আশার আটা পথ ভীষণ খামখেয়ালে চলে। তারপর পেরোয় মেঘ আর তারায় ভরা স্টেশন, একটু থামতে চায় প্রেমিকের ইন্সপিরেশন। তোরে সকাল ঘুম ভেঙে দিতে পারি পারি, তোরে বিকেল ঘড়ি ছিঁড়ে দিতে পারি, তোকে আলোর আলপিন দিতে পারি, তোকে বসন্তের দিন দিতে পারি। আমাকে খুঁজে দে জল ফড়িং, আমাকে খুঁজে দে জল ফড়িং, আমাকে খুঁজে দে জল ফড়িং।
কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, পড়ে না চোখেতে পলক আর আসে না কথা মুখে। दिल तो पागल है, दिल दीवाना है, दिल तो पागल है, दिल दीवाना है।